আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি দেখাবো যে এই যে ইন্ডিগোর যে টিকিটটা আছে, এই টিকিটটা ইন্ডিগো এয়ারলাইন্সের ওয়েবসাইটে ঠিক আছে কিনা এটা কীভাবে চেক করব। তো চেক করার জন্য যে কোনো এয়ারলাইন্সে হোক আপনি এয়ারলাইন্স পিএনআর দেখেন, এই যে বড় করে লেখা আছে এয়ারলাইন্স পিএনআর, এই এয়ারলাইন্স পিএনআরটা আপনার লাগবে। এখানে 6টা ডিজিট আছে, কে নাম্বার 4, তারপরে ভিক্টরি ইয়াঙ্কি ইয়াঙ্কি ফাদার, এই যে 6টা ডিজিট আছে, এই 6টা ডিজিট দিয়ে আমরা এখন বের করে ফেলবো। আর লাগবে হলো আমার যাত্রীর নাম, প্যাসেঞ্জারের নাম হলো আক্তার। হ্যাঁ, এই যে নিচে লেখা আছে দেখেন আক্তার, তাহলে এই প্যাসেঞ্জারের নামের অংশটা লাগবে। যদি প্যাসেঞ্জারের নাম বড় হয় তাহলে লাস্ট নেম, যেমন মোহাম্মদ শরীয়তুল্লাহ শরীফ, এরকম বড় নেম হলে শেষে কি লেখা আছে শরীফ, ওই শরীফ অংশটা দিয়ে আমরা বের করবো, কেমন? তাহলে চলে যাই ওয়েবসাইটে। আমরা এখান থেকে চলে গেলাম ইন্ডিগোর ওয়েবসাইটে চলে যাব, লিখবো যে INDIGO Indigo manage booking, হ্যাঁ MANAGE BOOKING manage booking লিখে আমরা সার্চ দেব। ইন্ডিগো ম্যানেজ বুকিং লিখে সার্চ দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসছে এটাতে আমরা চলে যাব। ওকে, সেটা গেলাম। এটাতে যাওয়ার পর এই যে এখানে লেখা আছে পিএনআর, পিএনআর মানে ওই যে একটু আগে 6টা ডিজিট আমরা দেখাইছি, 6টা ডিজিট এখানে লিখবো এয়ারলাইন্সের যেটা। তাহলে হলো যেভাবে লেখা আছে K number 4 দেন ভিক্টরি মানে VYY, এরপরে হলো F, এরপরে ওই যে ব্যক্তির নাম, যাত্রীর নাম আমরা এখানে দেখছি আক্তার, AKTER Akter. এখানে লাস্ট নেম, যাত্রীর লাস্টের যে নামের অংশটা আছে দিয়ে যখন আমরা সার্চ দিব সাথে সাথে এই যে ওয়েবসাইটে চলে আসছে এবং এইখানে যাত্রীর ডিটেলস, যাত্রী কোথায় থেকে কোথায় যাবে বিস্তারিত সব এখানে দেখাবে। এইভাবে আমরা ইন্ডিগো এয়ারলাইন্সের যেমন এই যে যাত্রী হলো একজন, তারপর যাবে কত 17ই জানুয়ারি, এই যে আমাদের ওই 6টা ডিজিটের নাম্বার, টিকিটটা কি কনফার্ম, তারপরে নিচে আসলে আরও বিস্তারিত দেখাবে। এই যে ঢাকা থেকে কুয়েত যাবে, হ্যাঁ, ওয়ান স্টপ ট্রানজিট দিবে, ট্রানজিট কত ঘন্টা সেটা দেখাবে, মানে ডিটেলস আপনি এখানে সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। এবং যাত্রীর ব্যাগেজ কতটুকু পাবে, কেবিন ব্যাগেজ এত, হ্যাঁ, এবং যাত্রীর বয়স কত, সব কিছু এখানে ডিটেলসে দেখাচ্ছে। তো এইভাবে আপনি যেখান থেকেই টিকিট কিনেন একটু চেক করে কিনবেন, তাহলে ইনশাআল্লাহ আর সমস্যা হবে না।